বন্ধুরা, আমার বোন, বোনের জামাই, বোন, বোন বোনজি সবাই আসলো। দেখো সবাইকে খাওয়া দাওয়া করতে আছি, আমিও খাইতাম বললাম। আমার বোন দেখো,
দুনিয়ার মানুষ এটা দেখবো।
চুপ। ও আমার বোনের জামাই, ওই বোন ফুট, এইটা বোন, এদিকে যে কালা উঠে গেছে। এ আমার বোন ডুবা সাবাইতে আছে দেখেন, এটা হচ্ছে বোনজি। আর বোনের জামাই তো দেখছো তোমরা, আগেও দিলাম বোনের জামার ভিডিও। আমার এটা হচ্ছে আমার কি কি রান্না হয়েছে আজকে তো তোমাদেরকে দেখাই না। দেখো আলু ভর্তা করলাম, মাছের ঝোল করলাম, ডাল দিয়ে শসা দিয়ে রান্না করলাম, বড়া বানালাম। কি বড়া দেখো একটু, আর ডোকা দিয়ে আলু দিয়ে রান্না করলাম, লাউ ডোকা।
মাছের মাথা রান্না দিলা।
কে রে?
তুই খাসটা।
না খাই না।